স্টিল করবে। কংগ্রেচুলেশনস, আরও ভালো ইয়ে করো, তোমার করো। বাঁকুড়া বাঁকুড়ার গর্ব বাঁকুড়া।
বসো বসো।
এবার কি নিয়ে পড়বে?
ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছে আছে, যে অ্যাডভান্স।
ইঞ্জিনিয়ারিং। কেন মেডিকেল পছন্দ না?
না,
আর
না, সেটা এখন ভাবিনি স্যার।
সিএসসি বা অন্যটা দিয়ে দেবো।
হ্যাঁ।
ম্যাক্সিমাম তো সিএসসি বা কম্পিউটার।
হ্যাঁ, এখন।
চেষ্টা করলাম, তপনবাবুকে বললাম, তপনবাবু বললো যে আমি দিচ্ছি, বাস। বাকি আমি 10টা থেকে রেজাল্ট বেরোনোর সাথে সাথে হ্যাঁ, একটু দিয়ে দিই, আর একটা ছবি নিয়ে নাও।
জল খান।
সবচেয়ে কাকে উৎসর্গ করবেন?
আপনি দাদা এদিকে।
আমি উৎসর্গ করবো সব থেকে বেশি আমার বাবা মাদের। বাবা মা আমাকে সব সময় যেভাবে সাহায্য করে গেছেন, সবসময় যখনই কিছু দরকার হয়েছে এনে দিয়েছেন, যখনই কোনো বই দরকার হয়েছে সব জায়গায় নিয়ে গেছেন, যখনই কোনো ক্লাস থাকতো বাবা মা সব জায়গায় নিয়ে গেছে। আমার মা ডিউটি করে এসে পরে ক্লান্ত হয়েও আমাকে মানে পড়িয়েছেন সন্ধেবেলাটাতে। তারপরে আমি উৎসর্গ করবো আমার স্কুলের ওইখানে অনেক কী বল স্থান আছে, স্কুলের শিক্ষকদেরও অনেক কী বলে অনেক অবদান আছে আমার এই সাফল্যতে। তা আমি দ্বিগুণ নিয়মিতভাবে স্কুল করেছি এবং সেখানেই আমি সব নিজের পড়াশুনোগুলো সেরে নিয়েছি। তারপরে আমার আরও বিভিন্ন বিভিন্ন যেমন জেঠিমা, আমার ভিক্ষা বাবা, আমার বুম্বা দাদা বলে একজন দাদা আছেন, তিনি সবাই আমাকে অনেকভাবে সাহায্য করেছেন।
ভবিষ্যতে কি হতে চাই?
ভবিষ্যতে আমি চেষ্টা করছি জেইই অ্যাডভান্স দিয়ে পরে ইঞ্জিনিয়ারিং হয়ে হয়।
তো এই জায়গাটাতে হঠাৎ কেন এখন তো is IPS আছে, হঠাৎ এই জায়গাটাকে বেছে নেওয়া কেন?
আমার ঠিক ওইগুলোতে একটু ভাবতে ভালো লাগে যে কেন এটা হয়, কিভাবে হয়। তো ওই ভাবার যে জিনিসটা সেটা আমার মনে হয় যেন ওই ইঞ্জিনিয়ারিং বা ওই লাইন থেকে পাওয়া যায়।
কি নাম? তার ফাঁকে কিভাবে এই জায়গাটাকে আছে, সফলতার জায়গাটা?
ও ছোটো থেকে একটু সিরিয়াস, মানে যখন স্কুলে যেত আমি ওকে একটা জিনিস শিখিয়েছিলাম, দেখ বেটা তুই খেলতে পারবি, সব পারবি, যদি স্কুলে পড়াটা তুই স্কুলে ঠিকঠাক পড়ে আসিস আর স্কুলে মাস্টারদের পড়াগুলো ঠিকঠাক শুনিস, তাহলে ঘরে এসে তুই খেলাধুলো করতে পারবি আর আমাদের সঙ্গে সময় কাটাতেও পারবি। তো ওইটা ও ছোটোর থেকেই, মানে জাস্ট ইউকেজিতে যখন ভর্তি হয়েছিল তখনই ওইটা শিখে গেছিলো। স্কুলে পড়া অর্ধেক স্কুলে করেই তো চলে আসতো, ঘরে এসে ওকে আর খুব বেশি পড়াতে হতো না, খেলতে যেত, খেলাধুলা করতো, ও দাদু ঠাকুমার সাথে খেলাধুলা করতো, আমাদের সাথেও খেলাধুলা করতো, বাবার সঙ্গে ঘুরতে যেত। এবার ক্লাস 9-এ যখন উঠলো তখন আমি ওকে, ও বুঝতে শিখেছিল যে না এবারে একটু পড়তে হবে, তখন একটু পড়াশোনা শুরু করলো। ক্লাস 10-এ আমাকে বলতো যে মা তুমি একটু বাংলা এই পড়াগুলো একটু ধরে নাও। আমি বলি, ঠিক আছে বাবা, আমার তো সকালে সময় হবে না, ডিউটি চলে যায়, সন্ধেবেলায় তুমি করে রাখবে এগুলো সব, আমি খুব ধরবো। ওইভাবে রাত্রি 10টা 11টা অবধি পড়াশোনা করতো, এইভাবেই হয়ে গেছে।
কতটা খুশি আজকে?
ভীষণ খুশি, ভীষণ। জানতাম একটা র্যাঙ্ক হবে, যেটা পেয়েছে, খুব খুশি হয়েছি।